নমস্কার, সকলকে স্বাগত জানাই এবং সকলকে শুভেচ্ছাও জানাই। প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে আছেন, ভালো থাকবেন। মায়ের কাছে প্রার্থনা করি সকলের জীবন আনন্দময় হোক। প্রত্যেক দিনের মতন rashifal নিয়ে, অর্থাৎ আজকের দিন কেমন যাবে তা নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রত্যেকে ভালো থাকবেন। এবারে রাশিতে কোন কোন গ্রহ কোথায় বসে আছে সেটা অবশ্যই করে জানাই। সেটা হচ্ছে গিয়ে বৃষ রাশিতে চন্দ্র বসে আছে রোহিণী নক্ষত্রে এবং এই রোহিণী নক্ষত্র থেকে তিনটে আটত্রিশের পরে নক্ষত্র চেঞ্জ করবে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে গমন করবে এবং রাত্রিবেলায় তিনটে বিয়াল্লিশ গতে চন্দ্র চলে যাবে মিথুন রাশিতে। এবারে সিংহ রাশিতে বসে আছে সিংহেরই অধিপতি গ্রহ রবি এবং সেই সাথে বসে আছে বক্রী বুধ এবং বসে আছে কেতু এবং শুক্র, সেটা হচ্ছে কন্যায়। কুম্ভ রাশিতে শনি বক্রী অবস্থায় এবং বসে আছে রাহু মীন রাশিতে। তাহলে চলুন mesh rashi. mesh রাশির মঙ্গল দ্বিতীয় বসে আছে। লগ্নপতি দ্বিতীয় বসে থাকা মানে কিন্তু একটা শুভ, কিন্তু দ্বিতীয় যে জায়গা, দ্বিতীয়ভাবে মঙ্গল থাকাটা কিন্তু অশুভ। কোনো গ্রহ লগ্নপতি হয়ে বা রাশিপতি হয়ে দ্বিতীয় থাকা ভালো, কিন্তু গ্রহদের মধ্যেও তো একটা ব্যাপার আছে, কে কোথায় ভালো ফল দেবে না দেবে। তাই এটা এক নম্বর শত্রুর ঘর, দ্বিতীয় নম্বর হচ্ছে দ্বিতীয় মঙ্গল কোনো মতেই শুভ নয়। এবারে সাথে আছে বৃহস্পতি। তো দ্বিতীয় জায়গাটা কেমন হবে এবং চন্দ্র বসে আছে, তাহলে এখানের যে আপনার ভাবের যে কাজ, অর্থাৎ বাক্য, অর্থ মানে সঞ্চয়, পারিবারিক ব্যাপার এবং আত্মীয় স্বজন ইত্যাদি যে ব্যাপারগুলো আছে সেগুলো কেমন হবে mesh রাশির। mesh রাশির বর্তমান সময়ে পারিবারিক দিক থেকে কোনো না কোনো চাপ এবং সমস্যা চলবেই চলবে।
চলবেই চলবে। কারণ হচ্ছে গিয়ে এখানে মঙ্গলের সঙ্গে বৃহস্পতি বসে আছে ঠিক কথায়, কিন্তু দ্বিতীয় এই দুটি গ্রহ মানে মোটামুটিভাবে ভালো ফল দেয় না। আর দেয় না বলে কিন্তু তার খারাপ ব্যাপারটা, অর্থাৎ বসে থাকলে তো তার একটা ফলদানের ব্যাপার থাকবে, সেই জায়গাটা কিন্তু পারিবারিক সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে আপনার অর্থ আসার যে সম্ভাবনা সেটা কিছুটা কিছুটা করে বুঝতে পারবেন যে সামান্য ভালো, সামান্য খারাপ, কখনো ভালো কখনো খারাপ, এরকম ব্যাপারটা কিন্তু চলতে থাকবে। তার মধ্যে আজকের দিনটাতে আপনাদের সেরকম কিছু উল্লেখযোগ্য কিছু না থাকলেও কিছু না কিছু আপনাদের কাছে আসবে, যার দ্বারা আপনারা কিন্তু লাভবান হবেন। এবারে তৃতীয় জায়গায়, তৃতীয় হচ্ছে বুধের ঘর, মিথুন রাশির, সেই ঘরের অধিপতি বসে আছে বক্রী হয়ে পঞ্চমে। অর্থাৎ কিনা ভাইদের সঙ্গে বোনদের সঙ্গে সম্পর্ক খুব খারাপ বা খুব ভালো এরকম হবে না। কারণ হচ্ছে গিয়ে খুব খারাপ হবে না এই কারণেই, কারণ রবির সঙ্গে সে বসে আছে। যদিও রবির সঙ্গে বুধ বসে থাকলে বুধের যে কার্যকারিতা, বুধের যে পাওয়ার, সেটা কিন্তু কমে যায়। তার উপরে আবার হয়ে গেছে কি বক্রী। পঞ্চম জায়গায় বসে আছে, চতুর্থপতি বসে আছে তার দ্বাদশে। তা চতুর্থপতি যদি তার দ্বাদশ দ্বাদশে বসে থাকে ব্যয়স্থানে, তাহলে কি হবে? সুখের হানি ঘটবে, মানসিক স্থিরতার অভাব হবে, কোনো কাজ করতে ঠিক করে মানে মন চাইবে না। এখনকার কাজ দেখা যাবে দু ঘন্টা পরে, এক ঘন্টা পরে, পাঁচ ঘন্টা পরে, মানে যখনকার যে কাজটা সে কাজটা কিন্তু সেই সময়ে খুব কম হবে। এবারে পঞ্চম জায়গাটা, পঞ্চম হচ্ছে গিয়ে সন্তানের জায়গা। সন্তানের জায়গা কিন্তু এই mesh রাশির পক্ষে ভালো, এবং এই ভালোটা কিন্তু খুব একটা খারাপের ব্যাপার নেই। ভালোটা ভালো থাকবে এবং সেখান থেকে আপনারা কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের শুভ ফলের ইঙ্গিত পাবেনই। রইল প্রেম, এখানে কিন্তু প্রেম সম্পর্কিত ব্যাপারে একদম বলা যায় যে কোনো মতে ভালো হওয়ার চেষ্টা করলেও হবে না। যাদের আছে তারা চেষ্টা করবেন যাতে করে কোনো রকম ধরনের বাক বিতণ্ডা যেন না হয়, কোনো মেজাজ হারাবার মতন কোনো কথাবার্তা বা সিচুয়েশন যেন না আসে, এটাকে একটু খেয়াল রাখবেন, তাহলে ভালো হবে। আমি চাই প্রেম যারা করেন প্রেম টিকুক, প্রেম ভালো। এবারে ষষ্ঠের জায়গায় শত্রুর জায়গা, সেখানে শুক্র এবং কেতু বসে আছে। এই শুক্র এখানে নিচস্থ, তাহলে এই শত্রুর জায়গা, প্রতিষ্ঠার জায়গা, মামা বাড়ি, এই যে ব্যাপারগুলো আছে, মামা বাড়ির সঙ্গে সম্পর্কটা মোটামুটিভাবে একটু ঠিক হবে, মোটামুটিভাবে সেরকম ধরনের কোনো উল্লেখযোগ্য কোনো ব্যাপার নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে প্রতিষ্ঠার ব্যাপারে কিন্তু একটু চাপ আছে, অর্থাৎ প্রতিষ্ঠা পেতে চাইলে বা প্রতিষ্ঠিত হতে চাইলে যে হওয়া যাবে এমন ব্যাপারটা কিন্তু খুব একটা এখানে স্পষ্ট নয়, কারণ ওই ঘরের লর্ডও বা অধিপতি সে তার দ্বাদশে বসে আছে। তো এই জায়গাটা যদিও বন্ধু গ্রহ বসে আছে, তথাপি কিন্তু খুব যে জোরালো তা নাই, মানে জোরালো ভাইব্রেশনটা নেই। এবারে চলে আসি সপ্তম জায়গা। সপ্তম জায়গাতে সপ্তমের অধিপতি গ্রহ তার দ্বাদশে বসে, তাই এখানে কোনো রকম ধরনের আপনার যে বৈবাহিক জীবন, যে দাম্পত্য জীবন খুব সুন্দর চলার কথা, সেটা কিন্তু এই সময় বাধাপ্রাপ্ত আছে। চেষ্টা করবেন মানিয়ে গুছিয়ে নিয়ে, কম বেশি তো সুখ আসতেই পারে, সবসময় সুখ পাবো, সবসময় খুশিতে থাকবো, আনন্দে থাকবো, সবসময় নাও হতে পারে। সিচুয়েশনকে মানতে হবে, বাস্তবতাকে মানতে হবে, ভাবতে হবে। সব জিনিস সবসময় পাওয়ার জন্য নয়, কারণ এটা পাওয়ার জন্যও কিন্তু নিজের কর্ম কপাল দরকার। এর জন্য কেউ দায়ী নয়, কোনো মানুষের জন্য কেউ দায়ী নয়। প্রত্যেকে যে কর্ম করেছেন সেই কর্ম অনুযায়ী তারা আপনারা ফল পাবেন। এটাই কিন্তু বাস্তব সত্য এবং এর উপরে কোনো কথা হবে না। তাই এখানে যেহেতু দাম্পত্য জীবনের খারাপ, সেহেতু আমি বলবো যে আপনারা একটু মানিয়ে গুছিয়ে একটু সমঝোতা করে, নিজেরই লোক তো, তাই না, সেই জায়গাটা একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়ে চলবেন, তাই না। এবারে আমরা সরাসরি চলে যাব হচ্ছে ভাগ্যের জায়গায়। ভাগ্যপতি সে বসে আছে দ্বিতীয়, তো ভাগ্যপতি দ্বিতীয় বসে থাকলে ভাগ্যের উন্নতি কিন্তু হওয়া সম্ভব। এবং যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রের অধিপতি মঙ্গলের সঙ্গে তার সম্পর্ক ভালো, তাই ভাগ্য কিন্তু খুলবে। যেহেতু বৃহস্পতি একটু লেটে লেটে চলে, অর্থাৎ বছরভর একটা রাশিতে থাকে, তার কারণের জন্যে মানে তার কারণের জন্যে মানে লেটলতিফ গ্রহ, তাই ধীরে সুস্থে দেবে, চাপ নেবেন না, পাবেন, ভালো হবে। যদিও শত্রু ঘরে আছে, তবুও দেওয়ার চেষ্টা করবে, এটুকু আমি বলতে পারি। আর যেটা হচ্ছে গিয়ে এরপর হচ্ছে কর্মভাব, দশম ভাব, সেই কর্মের অধিপতি গ্রহ বক্রী অবস্থায় একাদশে বসে আছে।
এই ভেঙে ভেঙে আপনাদেরকে পুরো পরিষ্কার প্রতিটি চিত্র একদম ঘর ওয়াইজ বলে দিচ্ছি, যেগুলি মেন ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি আপনাদের সামনে বর্ণনা করে দিচ্ছি, কে কোথায় বসে আছে তার উপরে ভিত্তি করে। তাহলে দশমপতি একাদশে বক্রী অবস্থায় বসে আছে, যেখানে বসে আছে শনি সেই ঘরটা কিন্তু mesh রাশির পক্ষে বাধক ঘর, অর্থাৎ যতই যে লাফালাফি করুক কোটি টাকা পাবে পাবে না, কারণ বাধক গ্রহ মানে বাধা দেবে আপনার কর্মে, আপনার পাওনাতে, যে কোনো কাজে বাধা দেবে। তার মানে এই নয় যে শনি খারাপ, কিন্তু ঘরটা বাধক ঘর, তাই এখানে পাবেন না। আপনাদেরকে নিরাশ হতে হবে না, কিন্তু শনির মাধ্যম দিয়ে যেটা পাওয়ার কথা এখন পাবেন না, বরং শনির বক্রত্ব ছাড়লে অর্থাৎ নভেম্বরের দিকে বা নভেম্বরের পর থেকে ধীরে ধীরে আপনাদের কিন্তু ভালো হবে। এবারে একাদশ ভাব লাভ স্থান, তো লাভ স্থানে কিন্তু যেহেতু বাধক ঘর, সেহেতু আপনারা না কর্মের দিক থেকে দশমের ব্যাপারে আপনারা কোনো রকম স্থায়ী কিছু হবে, অর্থাৎ যারা খুঁজছেন, যারা কর্মের জন্য ছোটাছুটি করছেন বা কর্মকে একদম স্থায়ী করার জন্য চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু বর্তমান সময়ে এরকমটা চলছে। তাই লাভস্থানও ভালো না, কর্মস্থানও কিন্তু ভালো না। দ্বাদশে বসে আছে রাহু, তো রাহু বসে থাকলে কি করে? রাহু বসে থাকলে দ্বাদশে নানা রকম বিপত্তি ঘটায়, কাজের বাধা, মান মানসিক চঞ্চলতা, কারণ রাশির পাশে বসে আছে, তাই মানসিক দিক থেকে বিভ্রান্ত করা, আবেগ মানে ব্যাপারটা থাকবে, কোনো কাজ সম্পূর্ণভাবে সুন্দরভাবে শেষ হবে না, শুরু হবে ভালো মতন, শেষ কিন্তু ঠিক করে হবে না। তো mesh রাশির জাতক জাতিকাদের বলছি প্রত্যেকে আপনারা ভালো থাকবেন। চলে আসি vrishabhrashi. vrishabhrashi র জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু খুব একটা ভালো যাওয়ার কথা নয়, মধ্যম শুভ যাবে। তো এই মধ্যম শুভটাও কিন্তু যে খুব খারাপ তা নয়, শুনে নিন। কারণ কি হতে পারে শত্রু ঘরে বসে আছে, রোহিণী নক্ষত্র বাদ দিয়েও তো আরও দুটো রাশি আছে, কৃত্তিকা এবং মৃগশিরা, সেই সব জাতক জাতিকারা তো লাভবান হবে। আর রোহিণী নক্ষত্রের মানুষেরা বা জাতক জাতিকারা যে একদমই নিরাশ হবেন তা নয়। আজকের দিনে কোনো না কোনোভাবে আপনাদের কিছু আশার আলো দেখতে পাবেন।
আর্থিক দিক থেকে কিন্তু খুব যে ভালো এই সময়টা তা নয়, অর্থাৎ অর্থ নিয়ে কিন্তু একটা চিন্তা থাকবে কাদের, যারা ছোটাছুটি করছেন কাজের জন্যে, যারা দৈনন্দিন কাজের জন্যে আপনার যুক্ত থাকেন কোনো না কোনোভাবে কোনো কোনো জায়গায়, তাদের কিন্তু এরকম ধরনের ব্যাপার ঘটার আছে। তাই কর্মের দিক ঠিক না এবং ব্যবসায়িক দিক, ব্যবসার দিক হচ্ছে গিয়ে সপ্তম, সপ্তমের জায়গাটা এখানে বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গল দেখছে, তার কারণের জন্যে কিছু না কিছু ব্যবসা থেকে লাভবান হবেন। সব খারাপ হয় না, কোনো না কোনো কিছু দিক থেকে ঈশ্বর আপনাকে ভালো রাখার চেষ্টা করে, আমাকেও ভালো রাখার চেষ্টা করে। আমরা যদি ভালো থাকতে চেষ্টা করি আমরা ভালো থাকতে পারি, কিন্তু প্রারব্ধ কর্মের ফলটা তো আমাদেরকে ভোগ করতে হবে, সেটা তো কেউ নেবে না। চলে আসি এবারে সন্তানের জায়গায়। সেই সন্তান কিন্তু বর্তমান সময়ের ক্ষেত্রে কিন্তু একটু অন্য ধরনের দুষ্টুমি আরম্ভ করবে। যারা একটু বড় হয়েছে, অর্থাৎ চোদ্দো বছর পনেরো বছরের পর তাদের অন্যরকম দুষ্টুমি আরম্ভ হবে। সেই দুষ্টুমিটা যেন খারাপ জায়গায় না পৌঁছায় তার জন্যে আপনার নিজেকে সচেতন থাকতে হবে, অর্থাৎ সন্তানকে দেখভাল করা, তাকে বোঝানো, তার সঙ্গে এমনভাবে মেলামেশা করতে হবে যেন তার গতিবিধি যেন আপনি চোখের সামনে না থাকলেও বুঝতে পারেন। কিন্তু নিজের ব্যাপারেও বলছি, একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? সাবধানে মার নেই বলা হয়, সেই সাবধানতাটা কিন্তু ঠিক করে থাকবেন, নালে পচা সম্মুখে পা কাটার ব্যাপার আছে। এবারে প্রতিষ্ঠার জায়গায়, প্রতিষ্ঠার জায়গাতে কিন্তু মোটেই এই সময়তে প্রতিষ্ঠা দেওয়ার মতন কোনো রকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই করে। দেখুন, চেষ্টার দ্বারা আর যদি একনিষ্ঠতা থাকে অনেক কিছু করা যায়, ঠিক আছে, তাকে ঈশ্বর দেবেই। তাই আমি বলবো কোনো রকমভাবে আপনার প্রচেষ্টা কিন্তু হাতছাড়া করবেন না, সময়কে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। হোক যা হবার হবে, এক্সপিরিয়েন্স হবে, বলার ক্ষমতা থাকবে আপনার, বুঝতে পারবেন এর পরের স্টেপটা কী করতে পারবো। যদি ঘরে বসে থাকা হয় কিছু করা যাবে বলুন? তাহলে ব্যবসা এবং কর্মের ব্যাপার নিয়ে কিন্তু একটু চাপ আছে। প্রেমের ব্যাপারে মোটেই মানে যে ভালো তা নয়, প্রেমের ব্যাপার নিয়ে খুব একটা বলেই গেলাম একটু আগে, আর অন্য ধরনের চাপ আছে।
বৈবাহিক জীবন মোটেই ভালো না, মানে মোটে মানে মোটেই ভালো না, বরং ঝগড়াঝাটি, ঝুটঝামেলা, এ ওকে নিচু করছে, সে তাকে কথা বলে নিচু করছে, এ বড় হতে চাইছে মুখে বলে চেঁচিয়ে, এরকম একটা ব্যাপার কিন্তু চলবে। সেইটা যদি আপনি আমার কথার মাধ্যমে বোঝেন, যাদের এর থেকে একটু ভালো হবে তাদের কিন্তু জন্মছকের মধ্যে মহাদশা অন্তর্দশা চলবে, ভালো থাকবে, এতটা খারাপ হবে না। কিন্তু খারাপ যেটা বললাম সেটা কিন্তু হবে, কম আর বেশি। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে সেরকম ধরনের সাড়া জাগানোর মতন কিছু নেই। আর যেটা হচ্ছে গিয়ে আপনাদের মধ্যে একটা ব্যাপার থাকবে, ধৈর্য হারা হবেন না, আপনাদের সময় কিন্তু সামনাসামনি আসছে, ভালো হবে। প্রেম সম্পর্কিত ব্যাপার এবং দাম্পত্য জীবন মোটেই সুখের নয়। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু মোটেই শুভ যাবে না, কিন্তু কোনো কোনো দিক তো শুভ যাবে, সেটা বিচার করি। সেটা হচ্ছে যে আর্থিক দিক, তার দ্বিতীয় বসে আছে রবি, নিজের ঘরে বসে আছে, এবং বুধ বসে আছে। বুধ নয় ঠিক আছে খারাপ বা অশুভ, কিন্তু রবি তো আছে, সে কিন্তু আপনাকে নিরাশ করবে না, সে কিন্তু আপনাকে নিরাশ করবে না। বোনেদের থেকে আপনার কিছু সমস্যা থাকলেও সেগুলো মিটে যাবে। সন্তানের ক্ষেত্রে আপনার একটু ভালো খবর আছে, সন্তানের থেকে বা সন্তানকে নিয়ে কিন্তু আপনাদের আনন্দ হবে, এটুকু একটা ব্যাপার আছে। কিন্তু প্রেমের ক্ষেত্রে মোটেই ভালো না। ব্যবসার ক্ষেত্রে সময়টা কিন্তু শুভ নয়, খুবই উদ্বেগজনক, উদ্বিগ্নতা থাকবে। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময়তে বুঝে শুনে মানে আপনারা নিজেরা দেখবেন, কোনো জায়গায় কিন্তু অর্থ দিয়ে কাজ করবেন না। অর্থ দিলেই কিন্তু গণ্ডগোল আছে, যে আপনি ভাবছেন আপনি চুপি চুপি আপনি দিলেন আপনি পেয়ে যাবেন, ঘটনাটা তা নয়, ভুল ধারণা, সম্পূর্ণ উল্টোটাই ঘটবে। তার জন্যে সচেতন হতে বলছি, আপনার যাতে টাকা মার না যায়, যদি আপনার টাকাটা বাঁচে এবং ফ্রড না হয়, সেই জন্যে আমার বলা, দেখে শুনে কাজ করবেন। প্রেম সম্পর্কিত ভালো না এবং দাম্পত্য জীবনও ভালো না। এবারে চলে আসি আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যে কর্কটের যে অধিপতি গ্রহ চন্দ্র, সে বসে আছে তার থেকে একাদশে।
একাদশ সাফল্য স্থান, কিন্তু একাদশ আবার বাধকও আছে। একাদশ জায়গাতে বৃহস্পতি এই ঘরের পক্ষে খুবই ভালো এবং চন্দ্র নিজে বসে আছে, তাই কিছু না কিছু ভালো ফল দেবে। আর্থিক দিক থেকে ভালো দেবে, আর্থিক দিক থেকে ভালো দেবে। সেক্ষেত্রে আপনার অনেক সময় কি হবে, সেই টাকা কিন্তু আপনারা রাখতে পারবেন না। ব্যবসার ক্ষেত্রে মোটেই শুভ নয়, কারণ সপ্তমের জায়গায় অষ্টমে বসে আছে শনি, কুম্ভ রাশিতে বসে আছে, তাই ব্যবসার দিক থেকে এই সময়তে নেগেটিভ ব্যাপার। কর্মের ব্যাপার, কর্মের ব্যাপারে কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের পজিটিভ দিক আছে। আপনারা চেষ্টা করুন, আপনাদের কিন্তু কর্মের ব্যাপারে কিন্তু দিক দরজা খুলে যাবে, এটুকু বলতে পারি। আর যেটা হচ্ছে গিয়ে আপনাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু খুব একটা মানে খারাপ নেই, সন্তানের দিক থেকে ভালো। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয়, দাম্পত্য জীবন মোটেই ভালো না। প্রতিষ্ঠার ক্ষেত্রেও কিন্তু খুব একটা যে সাড়া দেবে ফেলবে এরকম ধরনের আপনার জীবনে, সেটা কিন্তু খুব একটা জোরালো নেই। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশিতে বসে আছে রবি এবং বক্রী বুধ, সপ্তমে বসে আছে বক্রী শনি, অষ্টমে রাহু, আর দ্বিতীয় বসে আছে কেতু এবং শুক্র। তাই সিংহ রাশির পক্ষে কিন্তু বর্তমান সময়ে কিছু না কিছুভাবে টাকা কিন্তু আসতে থাকবে। যেটা একদম বন্ধ ছিল সেটা কিন্তু কিছু না কিছুভাবে আপনাদের টাকা আসার সম্ভাবনা আছে। কতটা আসবে, কত গুণ আসবে সেটা কথা নয়, আপনার যেটা হাত খরচা ছিল না বা আপনার সাংসারিক খরচ, সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আসতে থাকবে। প্রতিষ্ঠার জায়গা, প্রতিষ্ঠার জায়গা কিন্তু খুব একটা ভালো নেই। প্রতিষ্ঠার জায়গাতে আপনাদের কিন্তু গণ্ডগোল আছে, কারণ মানে প্রতিষ্ঠার অধিপতি গ্রহ, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শনি, সে বক্রী হয়ে সপ্তমে বসে আছে এবং রবিকে দেখছে, দুজনে দুজনকেই দেখছে, তাই এক্ষেত্রে কিন্তু ভালো হবে না। ব্যবসার ক্ষেত্রে ভালো হবে না এবং প্রতিষ্ঠার ক্ষেত্রে ভালো নেই। সন্তানের দিক থেকে সেরকম ধরনের কোনো উল্লেখযোগ্য কিছু নেই, তবে খুব খারাপ কিছু হবে না, এটুকু ভাব মানে বুঝবেন। কিন্তু আপনাদেরকে নজরে রাখা, সচেতন থাকা, এই ব্যাপারগুলোকে থাকতে হবে, কারণ হাতের বাইরে কোনো জিনিস চলে গেলে তখন আর তাকে হাতের মধ্যে আনা যায় না, সেটাকে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো না, দাম্পত্য জীবন তো মোটেই ভালো না। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিতে বসে আছে শুক্র এবং কেতু। এরা কিন্তু এই একটু বলে দিই, সকলের নয় কিন্তু বারবার বলছি, কিন্তু অনেকেরই ঘটবে। যাদের ঘটবে তাদের জন্মছক সেরকম খারাপ, বলহীন গ্রহ এবং মহাদশা অন্তর্দশা কিন্তু বিপক্ষে চলছে, অর্থাৎ আপনি যেটা করতে চান না সেটা হয়তো হয়ে বসবে। সেটা হচ্ছে যে অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ শুক্র এবং কেতু বসে আছে, অপোজিট দিকে বসে আছে রাহু, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মঙ্গলের কিন্তু এরপরে দৃষ্টি পেয়ে যাবে, ঠিক আছে। মঙ্গল যখন ঘর চেঞ্জ করবে তখনই কিন্তু এই দৃষ্টিটা, চতুর্থ দৃষ্টি কিন্তু এর উপরে পড়বে, তখন কিন্তু খারাপ হবেই হবে, আগের থেকে সচেতন করে দিচ্ছি। নচেত যারা ভাবছেন যে কিছু যায় আসে না তাদের কথা আলাদা, কিন্তু আমি মনে করি আমি আপনার বন্ধু, আমি ভালোটা বলবো। এবারে চলে আসি অর্থের জায়গায়। অর্থ কোনো না কোনোভাবে কিন্তু আসবে, সেটা কোনভাবে আসবে, রোজগারের পথে কিন্তু অর্থ এখন সেইভাবে খুব একটা দেখা যাচ্ছে না, তবে ধীরে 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 আপনার কিন্তু ভালো হতে থাকবে, এটা আমি বলছি বারবার করে। ব্যবসার ক্ষেত্রে মানে একদম বলতে পারা যায় যে আনসাকসেস আনসাকসেসফুল হবেন, কোনো মতেই কোনোভাবেই কিন্তু ভালো হবে না, কারণ গোচর কিন্তু কিছুই এরম এই ব্যাপারে মানে বলছে না, বরং নিষেধ করছে। রইল বাকি কর্ম, রোজগারের ব্যাপারে হয় ব্যবসা নাহলে কর্ম, দুটো ছাড়া তো কোনো গতি নেই। যদি সাধারণ মানুষ হয় যারা খেটে মানে খাটতে চায়, যারা বসে খায় তাদের ব্যাপার আলাদা, তাদেরকে প্রণাম। এবারে হচ্ছে গিয়ে যে আপনার দশম ভাব, তাহলে এখান থেকে দশম ভাব হচ্ছে গিয়ে কন্যা রাশির দশম ভাব কোনটা না, কন্যা রাশির দশম ভাব হচ্ছে নিজেরই ঘর, বুধের ঘর, সেটা হচ্ছে গিয়ে মিথুন। তো এইখানটায় যে অধিপতি গ্রহ সে তো তার দ্বাদশে বসে, তাহলে কি করে হবে? তাহলে হয় ট্রান্সফারেবল জব, অথবা জব ছেড়ে যাবে, অথবা ঠিক মতন জব পাবেন না, বা জব পেতে গিয়ে আপনাদেরকে মানে কোনো কাজ পেতে গিয়ে আপনাদের কিন্তু মাথার ঘাম পায়ে ফেলেও কিন্তু চট করে লাভ নাও হতার হতে পারে, সম্ভাবনা খুবই তাই বলছে আর কি। ব্যবসা ক্ষেত্রে ভালো যাবে না, কর্মক্ষেত্র ভালো যাবে না, অর্থ কোনো না কোনো দিক থেকে হয়তো কিছু না কিছু আসবে।
শুক্র যখন আছে সে তো চাইবে একটু বিলাসিতার মধ্যে থাকতে, তাই অর্থ খরচ কিন্তু কোনো না কোনোভাবে হবে, এই একটা ব্যাপার। প্রেমের ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সাবধানতা দুদিক থেকে, এক হচ্ছে খুব উচ্ছ্বাসে আবেগে কোনো কাজ করবেন না, আর দু নম্বর হচ্ছে গিয়ে আপনার ঝগড়াঝাটি, ক্রোধ, কেউ কাউকে হাম্বড়বীর দেখানো, এগুলো করবেন না। তাহলে আপনাদের ভালো হবে। আপনাদের ভালোটাই আমার কাম্য। বৈবাহিক জীবন কিন্তু মোটেই সুখের নয়, তাই আপনারা যাতে করে ঠিক থাকে, নিজেদেরকে ঠিক রাখতে হবে। আমার থেকে আপনি ভালো বোঝেন, যদি আপনি শান্তভাবে বসেন আপনি নিজেই বুঝতে পারবেন কোনটার জন্য কী হচ্ছে এবং তার সমাধানও আপনি জানেন। ঈশ্বর আপনাকে সেই ক্ষমতা দিয়েছে। ভালো থাকবেন, নমস্কার। পরের এপিসোডে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি, সেটা তুলা রাশি থেকে আপনার মীন রাশি অবধি মানে এপিসোড নিয়ে আসছি, ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সঙ্গে থাকুন, নমস্কার।